আজ রবিবার, ধেয়ে আসছে রেমাল। ট্রেনে করে দিদির বাড়ি যাচ্ছি, সেখানে কালি পুজো আছে। পথেই আকাশ ঘন কালো করে এসেছে, হাওয়া শুরু হয়েছে। আমি এসে পৌঁছে গেছি। পুজো খানিকটা হয়ে গেছে। তোমরা জানো গ্রামের পুজোতে বিশেষ করে শক্তি পুজোর সময় গ্রামের অনেকেই দণ্ডি কাটে, তো সেটা হয়ে গেছে। এই যে আমার পিসি। এখন আরতি চলছে। এটা আমার বোনঝি, এটা ওর ছেলে। এটা আমার ভাইপো।
হরি হরি বল হরি নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদাং শুভং নারায়ণী নমস্কৃতং সর্বকর্মাণি কারয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম।
হালকা ঝোড়ো হাওয়া বইছে, তার মধ্যে বাতাসা ও লজেন্স ছোড়া হচ্ছে।
বললাম না, দেখো আমরা কত বাতাসা কুড়িয়েছি, লজেন্স, এই প্রসাদ নিয়েছি।
তাই খাবি।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এই যে আমরা প্রসাদ খাচ্ছি সবাই।
নমস্কার বন্ধুরা, ভালো আছেন সবাই?
এইটা আমার ছর্দির মেয়ে মিষ্টু রানী। চলো বন্ধুরা, কাছ থেকে মাকে দর্শন করাই।
এইবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা।
আগাই, টাটা, বাই বাই।
পিছনে আমার পিসি আসছে, আইসক্রিম কিনতে গেছিল। পুজো শেষ হয়ে গেছে, এবার ওরা আইসক্রিম খাচ্ছে, ক্লান্ত হয়ে গেছে।
ঘেরা মানুষ দলে পড়েতে রাখি বসে।
প্রতিবন্ধী। এই যে এখানে সবজি কাটা হচ্ছে, সবাই মিলে সবজি কাটছে।
ওই যে বন্ধুরা, বাইরে আমাদের রান্না করার ব্যবস্থা ছিল, বৃষ্টির জন্য আপাতত সব কাজ বন্ধ, কারেন্ট চলে গেছে, তাই পরের আর কোনো ভিডিও তুলতে পারিনি। ব্লগটা আজ এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।